তাওরাতে লিপিবদ্ধ করা আছে যে প্রভু তোমাদের ঈশ্বর তোমাদের যে দেশ দিচ্ছেন সেখানকার ক্ষেতে ভূমিতে যদি তোমরা কোনো মৃতদেহ পড়ে থাকতে দেখো, কিন্তু কে হত্যা করেছে তা যদি জানা না যায়, তখন তোমাদের দলনেতারা এবং বিচারকরা সেখানে যাবে এবং নিহত ব্যক্তির চারদিকের শহরগুলোর দূরত্ব পরিমাপ করবে। যখন তোমরা জানতে পারবে কোন শহরটি নিহত ব্যক্তির সবথেকে কাছে, তখন সেই শহরের দলনেতারা তাদের পশুশালা থেকে এমন একটি গরু নিয়ে আসবে যাকে কখনোই কোনো কাজে ব্যবহার করা হয়নি এবং যে জোয়ালি বহন করেনি। সেই শহরের দলনেতারা তখন গোবৎসটিকে এমন একটি উপত্যকায় নামিয়ে আনবে যেখানে সবসময় জলের স্রোত বয়। এটিকে অবশ্যই এমন একটি উপত্যকা হতে হবে যা কখনো চাষ করা হয়নি বা যেখানে কিছু রোপণ করা হয়নি। এরপর দলনেতারা সেই উপত্যকায় গোবৎসটি জবেহ করবে। যাজকরা, লেবীয় উত্তর পুরুষরা অবশ্যই সেখানে যাবে। প্রভু তোমাদের ঈশ্বর তার সেবার জন্য এবং তার নামে লোকেদের আশীর্বাদ করার জন্য লেবীয় বংশের এই যাজকদেরকে নির্বাচিত করেছেন এবং সমস্ত বিবাদ ও আঘাতের বিচার তারাই করবেন। নিহত ব্যক্তির সব থেকে কাছের শহরের সমস্ত নেতারা উপত্যকায় যে গরু জবেহ করা হয়েছিল তার উপরে অবশ্যই তাদের হাত ধোবে। এই নেতারা বলবে, আমরা এই ব্যক্তিকে হত্যা করিনি এবং আমরা এটি ঘটতেও দেখিনি। হে প্রভু, তুমি যে ইসরায়েলকে রক্ষা করেছিলে তাদেরই শুদ্ধ করো। একজন নিরপরাধ লোককে হত্যা করার দোষ আমাদের উপর চাপিও না। দ্বিতীয় বিবরণ, অধ্যায় 21। পশু কুরবানি বনি ইসরায়েলের জন্য একটি মহান উপাসনা অনুষ্ঠান ছিল, ঠিক যেমন আমরা মুসলমানদের সালাত আদায়ের পর মসজিদে অঙ্গীকার নিতে বা ওসিয়ত করতে বলা হয়েছে, অথবা কোরআনকে ছুঁয়ে কসম খেতে বলা হয়েছে। মোদ্দা কথা হলো, এমন একটি কাজের পরে লোকেদের শপথ করানো যাকে তারা অত্যন্ত পবিত্র বলে মনে করে এবং যা তাদের মানসিকতাকে প্রবলভাবে প্রভাবিত করে। প্রত্যাশা এই যে মানুষ একটি পবিত্র আনুষ্ঠানিকতার পরে মিথ্যা শপথ নিবে না। বনি ইসরায়েলকে একটি গাভী কুরবানি করতে বলা এবং কিভাবে তা জবেহ করতে হবে, কিভাবে লোকেদের একত্রিত করতে হবে এবং কিভাবে তাদের শপথ গ্রহণ করতে হবে, কি বাক্যগুলো উচ্চারণ করতে হবে সে সম্পর্কে বিস্তারিত নির্দেশনা দেওয়ার একটি উদ্দেশ্য ছিল যে আল্লাহকে সাক্ষী রেখে মানুষের সামনে কসম খাওয়া যে এই হত্যাকাণ্ডে তাদের কোনো ভূমিকা নেই। এই ঘটনাটি পবিত্র কোরআনে সূরা বাকারায় বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো একটি হত্যাকাণ্ডের পর যখন মুসা তার কওমকে বলল, যদি কোনো ব্যক্তিকে হত্যা করা হয় এবং তোমরা হত্যাকারীকে চিহ্নিত করতে না পারো, তবে সেক্ষেত্রে নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা এখন একটি গাভী জবেহ করবে, যাতে তোমরা রক্তের শপথ করো। অর্থাৎ বনি ইসরায়েলকে কুরবানিকৃত পশুর রক্তের উপর কসম করার উদ্দেশ্যে একটি গরু কুরবানি করার আদেশ দেওয়া হচ্ছে। এভাবে বনি ইসরায়েলের প্রত্যেক ব্যক্তি কসম খেয়ে হত্যাকাণ্ডের সাথে তাদের সম্পর্ককে অস্বীকার করবে, যদি এই হত্যাকাণ্ডের সাথে তাদের কোনো সম্পর্ক না থেকে থাকে। অপরাধীকে বিষয়টি পরিষ্কার না হলে এবং সাক্ষ্য প্রমাণের মাধ্যমে তার অপরাধ প্রতিষ্ঠিত না হলে কসম অপরাধীকে ধরার একটি উপায় ছিল। প্রাচীন সময়ে ছোট ছোট সম্প্রদায়ের সকলে একে অপরকে জানত, ফলে একজন অপরাধীর পক্ষে আত্মগোপন করা সম্ভব ছিল না, যেমনটি আজকের পৃথিবীতে বড় বড় শহরে সম্ভব। মুসা আলাইহিস সালামের এই নির্দেশ শুনে তারা বলল, তুমি কি আমাদের সাথে উপহাস করছো? অর্থাৎ একজন খুনিকে খুঁজে বের করার এটা কি ধরনের উপায়? মনে হচ্ছে তুমি আমাদের সাথে মজা করছো। মুসা বলল, আমি মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি। অর্থাৎ আল্লাহ তাআলার আদেশের বিষয়ে, ধর্মের বিষয়ে অহেতুক কিছু বলা থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি। তারা বলল, আমাদের জন্য তোমার রবকে আহ্বান করো, তিনি যেন আমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দেন সেটা কিরূপ। মুসা বলল, আল্লাহ বলছেন সেটা এমন গাভী যা বৃদ্ধ নয়, অল্প বয়স্কও নয়, মধ্যবয়সী। অতএব তোমাদেরকে যে আদেশ করা হয়েছে তা পালন করো। অর্থাৎ বনি ইসরায়েলদের এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে নিজেদেরকে আরও কঠিন পরিস্থিতির মধ্যে ফেলতে হবে না, বরং তারা যে কোনো মধ্যবয়সী গরু খুঁজে পাবে সেটাই জবেহ করবে। কিন্তু এর পরেও বনি ইসরায়েল বলল, আমাদের জন্য তোমার রবকে ডাকো, সেটার রং কি তা যেন আমাদের তিনি বলে দেন। মুসা বলল, তিনি বলেছেন সেটা সোনালী বর্ণের গাভী, উজ্জ্বল রং বিশিষ্ট, যা এর দর্শকদের আনন্দ দেয়। উজ্জ্বল সোনালী রং গরুর জন্য সবচেয়ে ভালো রং হিসেবে বিবেচিত হয়। যদি আল্লাহকে গাভীর রং সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তবে তিনি স্বাভাবিকভাবেই সেরাটি বেছে নেবেন। বনি ইসরাইল আবারও বলল, তোমার রবকে আহ্বান করো, তিনি যেন আমাদেরকে স্পষ্টভাবে বর্ণনা করেন সেটা কোনটি। আমরা গাভীটি নিয়ে কিছু বিভ্রান্তিতে আছি, আর আল্লাহ ইচ্ছে করলে আমরা অবশ্যই পথ খুঁজে পাব। এ কথাগুলো থেকে স্পষ্ট হয়ে যায় যে তাদের প্রশ্নগুলোর মূর্খতা তাদের কাছেও স্পষ্ট হয়ে গিয়েছিল। মুসা বলল, তিনি বলেছেন সেটা এমন এক গাভী হবে যা জমি চাষে ও খেতে পানি সেচের জন্য ব্যবহৃত হয়নি। গাভীটি এক রঙের হতে হবে, এতে অন্য কোনো রঙের মিশ্রণ থাকা যাবে না। তারা বলল, এখন তুমি স্পষ্ট কথা নিয়ে এসেছ, যে কোনো একটি গরু কুরবানি করলেই আল্লাহর নির্দেশটি পূর্ণ হয়ে যেত। তবে তাদের বিভিন্ন জিজ্ঞাসা নির্দেশটিকে খুব কঠিন করে তুলেছিল।
অবশেষে তারা সেটাকে জবেহ করল, যদিও এটা মনে হয়েছিল যে তারা এটা করবে না। আয়াতের শেষে এসে আল্লাহ তাআলার এই মন্তব্য বনি ইসরাইলের সকল প্রশ্নের পেছনের আসল উদ্দেশ্য প্রকাশ করে দিয়েছে। এত প্রশ্ন করার আসল কারণ কি ছিল? আসল সমস্যা হলো আল্লাহ তাআলার নির্দেশ মেনে চলার কোনো অভিপ্রায় তাদের ছিল না। কেউ হয়তো এর কারণ জিজ্ঞাসা করতে পারেন, তাদের তো কেবল একটি গরুই জবাই করতে বলা হয়েছিল। ভালো করে লক্ষ্য করলে দেখবেন এটা নিছক গরু জবাই ছিল না। প্রকৃত অর্থে কসম বা শপথ বিষয়টি আলোচনার মধ্যে রয়েছে। অর্থাৎ গরু কুরবানি করার পর মানুষকে শপথ করতে হতো এবং এইভাবে হত্যাকারীকে চিহ্নিত করা হতো, বা যারা খুনিকে চেনেন তাদের কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হতো। কোরআন থেকে এটাও ধারণা করা যায় যে এই প্রশ্নগুলি ওই লোকেরাই উত্থাপন করেছিল যারা হত্যার সাথে সম্পৃক্ত বা হত্যাকারীকে জানে। তবে বনি ইসরায়েলের অন্যরা আল্লাহর উপর ভরসা রেখে ইনশাআল্লাহ বলায় অনেক কষ্টের পর তারা আল্লাহর নির্দেশ পালন করতে সক্ষম হয়। এরপর আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন তোমরা একজনকে হত্যা করলে, অতঃপর সে ব্যাপারে একে অপরকে দোষারোপ করলে। অর্থাৎ তারা গরু কুরবানি করার পর মিথ্যা শপথ করেছিল এবং তারপর একে অপরকে হত্যার অভিযোগে দোষারোপ করতে লাগল। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ প্রকাশ করে দিলেন তোমরা যা গোপন করেছিলে। অর্থাৎ আল্লাহ তাআলা এখন অন্য উপায়ে সত্যকে প্রকাশ করবেন যে কারা প্রকৃত দোষী। অতঃপর আমি মুসাকে বললাম, তোমরা এই মৃতদেহটিকে আঘাত করো গাভীটির গোশতের কিছু অংশ দিয়ে। অতঃপর মৃতদেহটি জীবন ফিরে পেল। এই অলৌকিক ঘটনা থেকে আমাদের এটা স্পষ্ট হওয়া উচিত যে কোরবানির গরু থেকে নেওয়া একটি টুকরো দিয়ে নিহত ব্যক্তিকে আঘাত করা একটি প্রতীকী আমল মাত্র। এর আগে এই সূরায় উল্লেখিত অন্যান্য অলৌকিক ঘটনাগুলিও মুসা আলাইহিস সালামের লাঠি নাড়ানোর মাধ্যমে প্রকাশিত হয়েছিল। কোরআনে বর্ণিত অলৌকিক ঘটনাগুলি সাধারণত নবী রাসূলদের মাধ্যমে এই ধরনের প্রতীকী অভিব্যক্তির মাধ্যমে বা প্রতীকী আমলের মাধ্যমে প্রকাশিত হয়। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাধ্যমে বনি ইসরায়েলকে বলেন, এভাবে আল্লাহ জীবিত করেন মৃতদেরকে, আর তিনি তোমাদেরকে তার নিদর্শনসমূহ দেখান যাতে তোমরা বুঝো। সূরা বাকারা আয়াত ৬৭ থেকে ৭৩।